এই দেশে সবচেয়ে বেশি ভুগ করে কম এবং ত্যাগ করে বেশি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা ষোলো সতেরো বছর বয়সে তারা দেশ থেকে চলে যায় পঞ্চাশ পঞ্চান্ন বছর আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে আমরা আহ্বান জানাবো প্রবাসী সরকার যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তারা এই দেশের প্রতি যেহেতু ত্যাগ সবচেয়ে বেশি করে তাদের ইনভেস্টমেন্ট যেহেতু সবচেয়ে বেশি তাদের প্রতি যেন সবচেয়ে বেশি মানবিক হয় আমরা প্রবাসী ভাইদের থেকে খবর পেয়েছি বিভিন্ন দেশের কনস্যুলেটগুলোতে অ্যাম্বাসেডিগুলোতে প্রবাসীদের প্রতি রেমিটেন্স যোদ্ধাদের প্রতি অমানবিক আচরণ করা হয় তৃতীয় শ্রেণীর নাগরিকের আচরণ করা হয় এবং আমরা দেখেছি যে কনস্যুলেটগুলোতে লাল পিতার দৌরাত্ব এবং অমানবিক আচরণগুলোকে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে নিয়ে যাওয়া হয়েছে আপনারা যারা অ্যাম্বাসেডিগুলোতে রয়েছেন কনস্যুলেটগুলোতে রয়েছেন আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই প্রবাসীদের আয়ের উপরে ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে আপনারা রেমিটেন্স যারা রয়েছে মিডল এবং এবং সারা পৃথিবী ব্যাপী, তাদের প্রতি আপনারা মানবিক আচরণ করুন কারণ আজকে গণ অভ্যুত্থানে প্রবাসীরা যেই আমাদেরকে সমর্থন জানিয়েছে রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে সেটি একটি তাৎপর্যপূর্ণ ঘটনা সুতরাং প্রবাসীদের অবদান অনিস্বীকার্য আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো কোন কনসুলেটে কুলু এম্বাসিতে আমাদের প্রবাসীদের প্রথম শ্রেণীর নাগরিকের অধিকার দিতে হবে এবং তারা যখন এয়ারপোর্টে আসবে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দিতে হবে যারা দেশ থেকে টাকা বিদেশে পাচার করে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয় কিন্তু যারা বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসা হয় তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয় যেটিকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা তীব্রভাবে নিন্দা জানাই আজকের পর থেকে আমরা বিশ্বাস করি প্রত্যাশা করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তার প্রতি আহ্বান জানাবো যারা এখনো পর্যন্ত অন্ধকার কারাগারে রয়েছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আপনি দ্রুততম সময়ে ব্যবস্থা নিবেন এবং মানুষের যে আস্থা রয়েছে